পঞ্চপাণ্ডব সম্পর্কে অনেকেই জানি, অনেকেই জানি না। মহাভারত থেকে। মহাভারতে বর্ণিত পাণ্ডুর পাঁচ ছেলে হলেন যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। এরা শৌর্যে বীর্যে সবাই একই রকম ছিল। তো এই প্রথা অনুযায়ী একজন মহিলা তাদের পাঁচজনকেই স্বামী হিসাবে গ্রহণ করে, অর্থাৎ পাঁচ ভাইয়ের এক স্ত্রী। এই প্রথা এখনও ভারতে প্রচলিত আছে। এক মহিলার একই মায়ের পেটে তিন ভাই স্বামী, অর্থাৎ তিন ভাই মিলে এক বউ। তো এই হচ্ছে পঞ্চপাণ্ডবের সংক্ষিপ্ত কাহিনী। তো আমরা যদি বলি পঞ্চপাণ্ডব, অর্থাৎ বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব আছে, আর আমাদের বাংলাদেশের ইতিহাসে এই রাজনৈতিক পাণ্ডব আছে। এরা পঞ্চপাণ্ডব বললে ভুল হবে, এরা ষষ্ঠ বা তারও অধিক আছে। তো আমি ছয়জনের বিষয়ে কথা বলবো। সেই ষষ্ঠ পাণ্ডব কারা কারা, তাদের সম্পর্কে আবদুল্লাহ মামুন, এই সাবেক আইজিপি শহীদুল ইসলাম।
এবং তাকে সারেন্ডার করার জন্য অনেকভাবে আমরা তাকে বলেছি, কিন্তু সে সারেন্ডার করে নাই। তো বাধ্য হইয়া পুলিশ অপারেশনে গেছে। পুলিশ যখন অপারেশন শুরু করেছে তখন সে একটি বোম এক্সপ্লোসিভ বাস করে পুরা দরজা ভেঙে ফেলছে। দরজা ভেঙে আরেকটি বোম যখন বাস করতে যাবে তখন পুলিশ গুলি করছে এবং তার সাথে সুইসাইড ভেস্ট ছিল, ব্যাকপ্যাক ছিল, সেগুলিতে সে নিজেই আত্মহত্যা দিয়েছে।
কম্প্রোমাইজ আওয়ামী লীগের প্রত্যেকটা সেক্টরে সেক্টরে করে, from the grassroot level to top level. আমি যখন চিটাগাংয়ের এসপি ছিলাম তখন সালাউদ্দিন কাদের অ্যারেস্ট হয়েছিল। আওয়ামী লীগের বড় বড় নেতা আমাকে বলছে, তুমি ওখানে থাকতে সে অ্যারেস্ট হয় কেমনে, তাকে জামিনের ব্যবস্থা করে দাও। আমি স্যার কি বলেন, ওকে তাকে নিয়ে আমরা খেলতেছি। আমি বলি আপনাকে খেলতে পারবো, ওই আপনাকে নিয়ে খেলবে, ওই জামিন টামিন ব্যাপার আমি কিছু করতে পারবো না। আমি যখন পুলিশ কমিশনার তখন এই মতিউর রহমান নিজামী, মুজাহিদ, দেলোয়ার হোসেন সাদিকজনকে অ্যারেস্ট করি, টিভি স্কুলে যখন আসে তখন আমার কতজনকে কীভাবে যে তিরস্কার করছে, কেন আমি গ্রেপ্তার করলাম, কার কথা গ্রেপ্তার করলাম, কি জন্য করলাম, কেন করবো, আমি আওয়ামী লীগকে ধ্বংস করতে চাই, আমি অতি উৎসাহী, নানা রকম ভাবে আমি এখানে আমার চাকরি চলে যায়, এই অবস্থা ছিল। কিন্তু তখন যদি এদেরকে না গ্রেপ্তার করতাম, এরা পালিয়ে গিয়ে মক্কা শরীফে মক্কায় বসে বসে ক্যাম্প করতো, আওয়ামী লীগের বিরুদ্ধে ষড়যন্ত্র করতো, আর পাওয়া যেত না। কিন্তু আইনটাই তো ছিল ফল।
আইনটা আপনি তদন্ত করবেন, প্রতিবেদন দাখিল করবেন, ট্রাইব্যুনাল আপনাকে গ্রেফতার অর্ডার দিবে, তারপর আপনি অ্যারেস্ট করবেন। ওরা কি বসে থাকবে? ওরা কি বসে থাকে? এগুলি হয়। এরপরে আমি কামারুজ্জামান মোল্লা কাদেরকে হাইকোর্ট থেকে বেরিয়েছে ধরে নিয়েছি। আমরা সেই চেতনা থেকে কাজ করছি, কিন্তু কম্প্রোমাইজটা আওয়ামী লীগের প্রত্যেক জায়গায় জায়গায় করে, এগুলো আমি নিজেও নিজেও দেখেছি। হেফাজতকে যখন তেরোই দুই হাজার তেরো সালে পাঁচই মেতে পাঁচই মে যখন হেফাজত বসে বলো শাপলা চত্বরে, হেফাজতকে আমি ঢুকতে দিব না, আমরা ওদের ঢোকার কথা ছিল না, আমরা ছটা পয়েন্টে তারা অবস্থান নিবি, সেভাবে পারমিশন দিছে কি সরকারের উচ্চ পর্যায়ে থেকে বসে ঢুকতে দাও। আমি বললাম যে স্যার ঢুকতে দেওয়া ঠিক হবে না, ওরা করে চলে যাবে, আসলো ঢুকলো, তারা বসে বললো। এখন আমি কি পুলিশ কন্ট্রোল রুমে আইজি সাহেবকে নিয়ে গেলাম, তখন এডিশনাল আইজি সবাই বলে স্যার ওখানে যাওয়া যাবে না, ওখানে গেলে কি হবে, ওখানে শত শত লোক শহীদ হয়ে যাবে। অনেক সরকারের শীর্ষস্থানে এরা বলছে না ওখানে ওখানে বোঝাও যে তোমার হুজুর চলে যেতে বলছে, তোমরা ওখানে অভিযান করো না। আমি বলছি আর যাবে না, ওখানে তো রাত্রের মধ্যে তাড়াই দিতে হবে, রাত্রে না তাড়াইলে সকালবেলা আমি খবর পাচ্ছি তো কি হচ্ছে, বিভিন্ন রাতে খবর পাচ্ছি যে বিএনপি জামাত শিবির টিবির কি করবে কি করবে তারা। আমি বলছি রাতের মধ্যে তাড়াই দেবো। একমাত্র আমি কঠিন অবস্থায় ছিলাম, রাত্রে আসা যাবে না, তারপর অপারেশন করা হয়েছে, তারপর রাজি হয়েছে। কাজে এই যে কম্প্রোমাইজ কার কাছ থেকে করবেন? আপনি রিকনসিলিয়েশন রিকনসিলিয়েশন কার সাথে কার সাথে করবেন? রাজাকার আল বদল এই সমস্ত যারা পলিটিক্যালি হাইলি মোটিভেটেড এদের সাথে কোনো কম্প্রোমাইজ করা দরকার?
এটা কিন্তু তার মানে পুরা লাইফ স্টাইলের একটা খণ্ডচিত্র, একটা ক্লিপ মাত্র বলা যায়, একটা ছোট্ট একটা তার বক্তব্যের ক্লিপ।
রীতি অনুযায়ী দড়িটানা গাড়িতে দীর্ঘদিনের কর্মস্থল পুলিশ সদর দপ্তর থেকে বিদায় জানানো হয় I G P A K M Shahidul হককে। Sabbir Ahmed, A T N news, Dhaka.
নির্বাচন এই বাংলাদেশ পুলিশ বাহিনী দীর্ঘদিন যাবৎ, শত বছরের পুরনো প্রতিষ্ঠান, আমরা দীর্ঘদিন যাবৎ নির্বাচনী দায়িত্ব আমরা পালন করে আসছি। আপনারা জানেন যে বিগত সময়ে আমরা সবসময় আমরা সফলভাবে নির্বাচনী দায়িত্ব পালন করেছি এবং অতি সম্প্রতি সাম্প্রতিক সময়ে বিভিন্ন সিটি কর্পোরেশনের যে নির্বাচন হয়েছে আপনারা দেখেছেন, শান্তিপূর্ণভাবে চমৎকার পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমরা নির্বাচনের জন্য আইনশৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটানোর মতো কোনো যদি কেউ চেষ্টা করে সেটা প্রতিহত করার মতো যথেষ্ট সক্ষমতা রয়েছে আমাদের, আমাদের জনবল রয়েছে, আমাদের প্রশিক্ষণ রয়েছে, আমাদের ইকুইপমেন্ট আছে, লজিস্টিক আছে। এটা দিয়ে মানে সবাইকে আমি আশ্বস্ত করতে চাই যে আইন শৃঙ্খলা জনিত যে কোনো পরিস্থিতির উদ্ভব উদ্ভব হলে এটা দৃঢ় হস্তে তা দমন করা হবে। নির্বাচন কমিশনের অধীনে নির্বাচন অনুষ্ঠিত হয় এবং নির্বাচন কমিশন যে দায়িত্ব আমাদেরকে দিবে সেই দায়িত্ব অনুযায়ী নির্বাচন কমিশন কর্তৃক অর্পিত দায়িত্বের ভিত্তিতে আমরা আমরা আমাদের দায়িত্ব পালনের জন্য প্রস্তুত আছি। এবং
আজকে সকাল সকাল আদালতে আনা হয়েছে পুলিশের সাবেক দুই আইজিপি আব্দুল্লাহ মামুন এবং সাবেক আইজিপি শহীদুল হককে, তাদেরকে আদালতে তোলা হয়েছে, তুলে রিমান্ডের আবেদন করেছে পুলিশ। পাশাপাশি আমরা দেখেছি যে এখানে আদালতে তোলা হয়েছে ঢাকা জেলার সাবেক অতিরিক্ত পুলিশ সুপার আব্দুল্লাহিল কাফিকে, তিনজনকে আজকে আদালতে আনা হয়েছে। মোহাম্মদপুরে মুদি দোকানি আবু সাইদ হত্যায় সাবেক আইজিপি আব্দুল্লাহ মামুনের আট দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এছাড়া রয়েছে নিউ মার্কেট থানায় ব্যবসায়ী ওয়াদুদ হত্যায় সাবেক আইজিপি শহীদুল হককেও সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে। আব্দুল্লাহ মামুনের আট দিনের রিমান্ড এবং শহীদুল হকের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। পাশাপাশি আমরা দেখছি হাজারীবাগ থানায় একটি অপহরণ মামলায়।
নিজের সন্তানের জন্য তার অন্তর কাঁদে, কিভাবে কাঁদে সেটা দেখবেন আর বা দেখেছেন অনেকেই। আর অন্যের সন্তান গুলি করে মারতেছে, নির্যাতন করতেছে, হ্যাঁ, দিনের পর দিন অন্ধকারে রেখে দিচ্ছে, গুম করে দিচ্ছে, সেগুলো নিয়ে তার কিন্তু বিন্দু মাত্র কোনো অনুশোচনা নেই, সে বিষয়ে তার কোনো বক্তব্য নেই। বক্তব্য তার সবসময় হাসিনার পক্ষে ছিল। ধন্যবাদ।
হয়তো আমার ছেলে ওদিন বলতেছিল, আমার ছেলে কথা কম বলে, আমি কই আব্বা আমার তো বুদ্ধি হয়ে গেছে, সে কথা বলতেছে না, চুপ করে আছে, হয়তো তাকেও হয়তো আর এই নারায়ণগঞ্জের বাংলোতে আসা হবে না। এটাই হলো আমার জীবনের, আমি জানি না।
आँख भर आई है, दिल घबराया है, हो आँख भर आई है, दिल घबराया है। इश्क दीवानों को किस मोड़ पे लाया है, आँख भर आई है, दिल घबराया है, हो आँख भर आई है, दिल घबराया है।
सफर इश्क कर दे बेसबर, इश्क कर दे बेखबर, इश्क गुमनाम कर दे, इश्क बदनाम कर दे, जो छुपाए ना छुपे इश्क वो काम कर दे। जिसमें शरारे हैं इश्क वो छाया है, वो जिसमें शरारे हैं इश्क वो छाया है। इश्क हो किसी से, इश्क नो इश्क हो किसी से। आँख भर आई है, दिल घबराया है, दिल घबराया है, दिल घबराया।